Hadis Er Alo.
জীবনের কাযা নামায আদায় করতে হবে নাকি তাওবা করলে মাফ হয়ে যাবে, অথবা কাযা নামাজের হিসেবটা করবেন কিভাবে? অনেক ব্যক্তি আছে অতীত জীবনে অনেক নামাজ কাজা করছেন, এখন দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়েন, তার ভেতরে অনুশোচনা আসছে অতীত জীবনে যে নামাজগুলো কাজা করেছেন এগুলো আল্লাহ তাআলার কাছে কিভাবে মাফ পাবেন, এবং এই কাযা নামাজগুলো যদি আদায় করতে হয় তাহলে এটা হিসেবটা কিভাবে করবেন, এবং এর নির্দিষ্ট কোন মতটা আমি গ্রহণ করব। উলামায়ে আহনাফদের মত হচ্ছে যে ব্যক্তি নামাজ ত্যাগ করলো তার ভেতরে যদি অনুশোচনা আসে, অপরাধ বোধ আসে, সে যদি দুঃখিত হয়, তার উচিত হচ্ছে সে আল্লাহ তাআলার কাছে তাওবা করবে এবং যে নামাজগুলো কাজা হয়েছে এই নামাজগুলো সে অবশ্যই আদায় করতে হবে। এখন আপনি এই নামাজগুলো যে কাজা করবেন, আপনি নামাজগুলো কিভাবে হিসেব করবেন? এই হিসেবটা করাও খুব সহজ। আপনি হিসেব করবেন আপনার উপর নামাজ ফরজ হয়েছিল কত বছর বয়সে, আপনি নামাজ কন্টিনিউ করেছেন কত বছর বয়সে, মাঝখানে গ্যাপ হয়েছিল কত বছর বয়স, একটা হিসেব আপনি আন্দাজ করে ক্যালকুলেট করবেন। তারপর হিসেব ক্যালকুলেট করে প্রত্যেক নামাজের পরে আপনি কি করবেন, জোহরের নামাজের পরে আপনি কাযা নামাজ আবার জোহরের 4 রাকাত কাযা নামাজ আদায় করেন। এভাবে আপনি যদি পড়তে থাকেন দেখবেন খুব সহজেই একটা সময় আপনার মনের ভেতরে আত্মতৃপ্তি আসবে যে আপনি পূর্বের যে অতীতের কাযা নামাজগুলো আছে আপনি ক্যালকুলেট করে আপনি দাগ দিবেন, ক্যালকুলেট করে আপনি হিসাব করে করে আপনি নামাজগুলো খুব সহজেই পড়তে পারবেন।